আজকে ইসকন নামের একটি সংগঠন সারা দেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার চেষ্টায় লিপ্ত রয়েছে। আপনারা যে সবাই দেখবেন বাসায় গিয়ে, আপনি ইউটিউবে দেখেন আজকে কি অবস্থা শুরু করেছে তারা। আজকে ধর্মীয় সংগঠনের নাম করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা তারা লিপ্ত রয়েছে। ভারতের পরামর্শে, ভারতের সহযোগিতায় আজকে এই দেশে তারা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ, বাংলাদেশে যারা আমরা বাস করি, তারা আমরা কখনো সাম্প্রদায়িক দাঙ্গায় বিশ্বাস করি না। এবং মানুষ আজকে শুধু নয়, শুধু পাকিস্তান আমল থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলার মাটিতে কোনোদিন কেউ সাম্প্রদায়িক দাঙ্গায় লিপ্ত হয় না, কিন্তু বর্তমানে চেষ্টা করছে। কারা করছে? কারা করছে? আওয়ামী লীগ চেষ্টা করছে। যে হাসিনা পালিয়ে গেছে দেশ থেকে, সে হাসিনা চেষ্টা করছে আবার ফিরে আসার। বাংলাদেশের মানুষ যে আন্দোলন করে, সংগ্রাম করে, গত 5ই আগস্ট এই শেখ হাসিনা সহ তার দোসরদেরকে, তার মন্ত্রী এমপিদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছি। আবার ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে। তাদেরকে কোনোভাবেই বাংলার মাটিতে কোনোভাবে প্রশ্রয় দেওয়া যাবে না। যার জন্য সচেতন হন, সচেতন হন, না চোখ কান খোলা রাখেন, চোখ কান খোলা রাখেন। সামনে যদি কোনো কিছু হয়, কোন রকম অঘটন ঘটে যায়, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবো আমরা বিএনপির মানুষরা, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হব। এখানে যারা এসছেন, কারা কতটুকু গুরুত্বপূর্ণ, কারা বিএনপির জন্য কতটুকু প্রয়োজনীয়, এইটার হিসাব নিকাশ করবে না। আমরা যারা বিএনপির কথা বলি, আমরা যারা শহীদ জিয়ার কথা বলি, তাদের সবার জন্য একটা সমূহ বিপদ আসতে পারে। যার জন্য আমরা সবাই সচেতন থেকে যখন যে ডাক আসবে, রাষ্ট্র থেকে, দেশ থেকে যখনই ডাক আসবে, তারেক রহমানের পক্ষ থেকে যখনই ডাক আসবে, তখনই আমাদেরকে রাস্তা নামতে হবে। এর কোনো বিকল্প নাই। আপনার সম্মানিত ভাইরা আমার, 2008 সালে নির্বাচন হয়েছে। সেই নির্বাচন আপনারা জানেন ষড়যন্ত্র নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে আমাদের বিএনপি মাত্র 30টি আসন পেয়েছিল। 2014 সালে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমরা ভোটে অংশগ্রহণ করি নাই, ভোটে অংশগ্রহণ করি নাই। তারা বিনা নির্বাচনে, বিনা ভোটে 153টি 54টি আসনে তারা সরকার গঠন করে ফেলেছে। এই যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্র শুরু, সেই ষড়যন্ত্র এখন পর্যন্ত আছে। 2008 সালের কথা বলতে চাই না, 71 সালে, 72 সালে, 75 সালের কথা বলতে চাই না। যেটা শুরু হয়েছে এখন, যেটা আজকে 15 বছর ধরে আমাদের ঘাড়ে চেপেছিল, এইটা সম্পর্কে আমাদেরকে জানতে হবে।
শেখ হাসিনা ক্ষমতা আসছে, 14 সালে নির্বাচন করেছে, 18 সালে নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছিলাম, কিন্তু তার পেটুয়া বাহিনী, তার পুলিশ লীগ বাহিনী আমাদেরকে সঠিকভাবে নির্বাচন করতে দেয় নাই। আমাদের কোন লোক সে রাস্তায় নামতে পারে নাই, আমরা ভোটের পোস্টার লাগাতে পারি নাই, আমরা কোনো ব্যানার লাগাতে পারি নাই, আমরা কোনো ভোটের মিছিল করতে পারি নাই, আমরা ভোটের পক্ষে কোনো প্রকার গণসংযোগ পর্যন্ত করতে পারি নাই। আমি শুধুমাত্র আমার দুই তিনজন আমার সভাপতি আহ্বায়ক মুজিবুর রহমান শাহ, আমার ভাতিজা রেজাউর রহমান বাবু সহ আমরা কয়েকজন মানুষ শুধুমাত্র আমরা বিভিন্ন জায়গায় গিয়েছিলাম। তারপরও যখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার সময় দেখা গেল যে আমার লোকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, না আমাদের লোকদেরকে বাড়ি ছাড়া করা হচ্ছে। তাহলে 2018 সাল নির্বাচন তারা করলো কি, অবশেষে অবশ্য দিনের ভোট ওরা রাতে দিয়ে দিল। বলেন ঠিক কিনা? দিনের ভোট রাতে দিয়ে দিল। উদ্দেশ্য একটাই, যাতে সঠিক যদি গণতান্ত্রিক পথ অবলম্বন করা যায়, সঠিকভাবে যদি দেশে ভোট দেওয়া যায়, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারবে না, ক্ষমতা আসতে পারবে না। যার জন্য তারা দিনের ভোটকে রাতে করে সরকার গঠন করেছে। আমরা 15-16 বছর ধরে আমরা এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা বিভিন্ন সময় শেখ হাসিনার এই সমস্ত হটকারী সিদ্ধান্ত, এই সমস্ত ভুল সিদ্ধান্ত এবং অন্যায়, অত্যাচার এবং জোর জবরদস্তি যেটা ছিল, আমরা এটার ব্যাপারে সবাই আমরা আন্দোলন করেছি। যে একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে সরানো অত সহজ নয়, কারণ যে সরকারের প্রত্যেকটি ইনস্টিটিউশন, প্রত্যেকটি প্রতিষ্ঠান, পুলিশ বলেন, বিডিআর বলেন, তারপর আপনার মনে করেন আনসার বলেন, তারপরে যে প্রশাসন বলেন, পুলিশ প্রশাসন, স্কুল কলেজ, সব জায়গাতে আওয়ামী লীগের লোকদেরকে যেভাবে যেভাবে ঢুকানো হয়েছিল, এটা গোটা বাংলাদেশকে আওয়ামী ক্ষেত্রে তৈরি করা হয়েছিল, অর্থাৎ আওয়ামী দেশে তৈরি করা হয়েছিল এটাতে। যার জন্য সেখান থেকে ফিরে আসা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছিল। আমরা গত 28শে অক্টোবর আমরা ঢাকায় গেছিলাম। এর চেয়ে বৃহত্তর সংগঠন, এর চেয়ে বৃহত্তর সমাবেশ আর হয় না। একটি সরকার যদি গণতান্ত্রিক হতো, এক সরকার যদি জনগণের জন্য কাজ করতো, তাহলে ওই দিনকার যে সমাবেশটা আমাদের ছিল, ওই সমাবেশের মধ্যে আমাদের যে দাবি দেওয়াগুলো ছিল সেটা যদি পালন করতো, তাহলে আজকে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত হতে হতো না। কারণ শেখ হাসিনা শুধু নয়, তার বাবা আমাদের কথা শোনে নাই, শেখ হাসিনা আমাদের কথা শোনে নাই। যার ফলশ্রুতিতে শেখ মুজিবকে যেমন নিহত হতে হয়েছে, তেমনি শেখ হাসিনাকেও বিদায় নিতে হয়েছে। এটাই বাস্তবতা, এটাই সত্য।
কারণ শেখ হাসিনা নিজেকে এত বেশি শক্তিশালী, এত বেশি ফেসিস্ট এবং স্বৈরাচারী কথা করে ফেলেছিলেন, হ্যাঁ, যে তাকে ওইখান থেকে তার কোন ভালো মানুষের কথা শোনার সময় তার ছিল না। যখন যেটা মনে করেছে তখন সেটা করেছে। এবং আওয়ামী লীগের বন্ধুদের অনেকের এমন আশা ছিল যে 2023 সালের 5ই আগস্টের পূর্বে সারা দেশে যখন সবাই এক এক করে আন্দোলনে নামছে, তখন আওয়ামী লীগের ভাইরা আবার বলছে যে শেখ হাসিনা এমন এক ক্ষমতা দেখিবেন তামার উৎপাদন করে দিবে, দেখিবেন কামার কোন হার শেখ হাসিনা কার সার পারবে না। কিন্তু আল্লাহ পাক কি বলেছেন? আমি কোন জাতিকে স্থায়ী ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠাই নাই। ঠিক কিনা বলেন? কোন জাতি, কোন সম্প্রদায়কে উনি স্থায়ী ক্ষমতা দিয়ে পাঠান নাই, প্রেরণ করেননি। আমি প্রত্যেকটা জাতিকে নির্দিষ্ট সময় দিয়েছি, এই নির্দিষ্ট সময়ের আগে কেউ ক্ষমতা থেকে যাবে না এবং এই নির্দিষ্ট সময়ের পরে কেউ ক্ষমতায় থাকতে পারবে না। এটাই বাস্তবতা, এটাই বিশ্বাস করতে হবে। তাই হয়েছে। সারা বাংলাদেশের মানুষ আমরা জানি না যে শেখ হাসিনা বিদায় নেবে। এরা বলে আমরা নাকি পাকিস্তানের দালাল। বরাবর একটাই কথা হলো, পাকিস্তানের দালাল রাজাকার। অর্থাৎ আওয়ামী লীগকে কোনো কথা বললেই, কোন সমালোচনা করলেই বলে এরা রাজাকার। ভালো কথা বললেও রাজাকার, মন্দ কথা বললেও রাজাকার। তা আমরা কি রাজাকার? যে রাজাকারের বাণী দিয়ে, যে রাজাকারের বাণী দিয়ে এবং যে মুক্তিযোদ্ধাদের রক্ষা দিয়ে এবং যে মুক্তিযোদ্ধাদের রক্ষা দিয়ে আপনি দেশ শাসন করেছিলেন, আপনার সেটাই বুমেরাং হয়েছে। এই রাজাকারের বাণী এখন সত্যে রূপান্তরিত হয়ে রাজাকার এখন মুক্তিযোদ্ধা রূপান্তরিত হয়েছে, ঠিক কিনা? আর বাংলাদেশ আওয়ামী লীগের যারা যারা এতদিন নিজেদেরকে মুক্তিযোদ্ধা ভাবত, তারা এখন রাজাকার হয়ে গিয়েছে, তারা এখন রাজাকার হয়ে গিয়েছে। তাহলে এখন বুঝেন আমরা পাকিস্তানের দালাল না কারা কারা ভারতের দালাল, সেটা বুঝতে হবে। 16 বছর অত্যাচার সহ্য করেছি, 16 বছর ধরে নির্যাতন সহ্য করেছি, বনে বাজারে থেকেছি, গাছের তলে রাত কাটিয়েছি, নদীর তীরে রাত কাটিয়েছি, প্রচন্ড শীতের রাত্রিতে নাড়ার মধ্যে শুয়ে থেকে জীবন কাটিয়েছি, ঠিক কিনা বলেন? একদিন হঠাৎ করে কথা আসলো যে পুলিশ আসতেছে, গোটা পাড়ার লোকজন নিয়ে বের হয়ে গেলাম। বের হয়ে কোথায় গেলাম? গেলাম ডালার পাড়ে গেলাম। হ্যাঁ, ডালা আছে, যে ডালাতে আছে আখিরার ডালা, সে ডালা পাড়ে যায় দেখি আমাদের মহিলারা সব, সাউন্ডটা কমাতো, আমাদের মহিলারা সব নানা থাইপ করে থুইছে, নানা থাইপ করে ইয়ে পেখে যা দেখি লোক, ও পেখে যা দেখি লোক, ব্যাপারটা কি? রাত্রি অনেক হয়েছে। তখন সবাই বসে যে ভাই এইটা না, তোরা এটা না আরাম কর, তুই নানা থাইব মোর সাথে তুলে, কিন্তু ঠান্ডা, হ্যাঁ, একখান কম্বল দিয়ে কাম হয় না। শেষে রাইতে সকালবেলা হতে ঘুম ধরছে, ঘুম ধরে যখন উঠি দেখো যে গোটা শরীরটা কেন ভারী হচ্ছে, ব্যাপারটা কি রে? আসলে চেহারা মারা কাড়ি আনিছে, কাড়ি ঢাকা দিছে, সেই কাড়ি ভিজে গেছে, ভিজে কাড়ি ভারী হয়ে গেছে।
5ই আগস্টের আগে কথাটা বললে আপনি হাসতেন না, আজকে হাসতেছেন 5ই আগস্টের পরে বলি। আমার মতো সবাই কষ্ট করেছে, আমরা সবাই বিপদে ছিলাম। আমরা কিন্তু আমাদের পরিবার পরিজনদেরকে রেখে বাইরে বাড়িতে গেছিলাম, শান্তি আসলো মনের ভিতর? হ্যাঁ, মনে শান্তি ছিল না। আমার মেয়েকে রেখে গিয়েছি, আমার স্ত্রীকে রেখে গিয়েছি। আওয়ামী লীগের সে গুন্ডা বাহিনীরা, সন্ত্রাসী বাহিনীরা, তারা আমাদের বাড়িতে আক্রমণ করেছে। আমার বোন কি সুস্থ ছিল? আমার মা কি সুস্থ ছিল? আমার স্ত্রী কি সুস্থ ছিল? ছিল না। বহু জায়গায় আমরা দেখেছি অনেক ঘটনা ঘটিয়েছে, অনেক বিপদ ঘটেছে। আমার মা বোনদের অত্যাচার করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তাদের বোনদের ধর্ষণ করা হয়েছে, কিন্তু মানুষ লজ্জার কারণে কেউ কথা বলতে পারে নাই। সারা দেশে অত্যাচার নির্যাতনের মাত্রা যখন চরমে উঠল, তখন আমাদের আন্দোলন করা ছাড়া কোনো বিকল্প ছিল না। শেখ হাসিনার অত্যাচারের কথা শুনলে শুনলে সারা দেশে, সারা বিশ্বের মানুষ সেটা তার গা শিউরে উঠবে। এবার একজন মহিলা এত কঠিন হতে পারে, একজন মহিলা এত বর্বর হতে পারে, একজন মহিলা এত নিচু মানের হতে পারে, এটা শেখ হাসিনাকে না দেখলে বোঝা যাবে না। সুতরাং শেখ হাসিনা অত্যাচার করছে মানুষকে, অসংখ্য মানুষকে মেরেছে, আমাদের ইলিয়াস আলীকে মেরেছে, এবং হাজারো মানুষকে গুম করেছে, খুন করেছে। সারা দেশে একটা বিভীষিকাময় রাষ্ট্র হিসাবে পরিচালিত করেছে। এর নাম হচ্ছে শেখ হাসিনা। আজকে অনেকেই বলে শেখ হাসিনা আমার ভালো ছিল। কেন ভালো ছিল? কি কারণে ভালো ছিল শেখ হাসিনার আমল? মানুষ কথা বলতে পারতো না, এটা কি ভালো থাকা? মানুষ অন্যায় প্রতিবাদ করতে পারতো না, এটা কি ভালো থাকা? কথা বললে মানুষকে জেল দিতেন, ভালো কথা বললে ডিজিটাল আইনের আওতায় নিয়ে এসে তাকে জেল খাটিয়েছে, এটা কি ভালো কথা ছিল? আজকে যখন সরকার চেঞ্জ হয়েছে, আজকে যখন কথা বলার স্বাধীনতা পেয়েছেন, বাংলাদেশ আওয়ামী লীগ তখন বলছে যে আমরা কথা বলতে পারি না। কথা বলছেন না, কথা বলছেন, আপনি তো এখনো আছেন, আপনি তো এখনো আছেন, 5ই আগস্টের পর এখনো আপনারা আছেন। আমরা আপনাদেরকে বাড়ি ছাড়া করি নাই। আমার নেতারা বলেছেন, আমি সেই মানুষ, আমার নেত্রী বলেছেন যে প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা দিয়ে মানুষের অন্তর জয় করতে হবে। আমি আমার নেত্রীর কথা আমি ফলো করি, অনুসরণ করি এবং সেটাকে সত্য বলে জেনে নিয়ে আমি চিরিরবন্দর খানসামার মধ্যে কোনো গন্ডগোল গোলযোগ করতে দেই নাই। আজ পর্যন্ত আমরা কোনো মামলা করি নাই। যে দুই একটি মামলা হয়েছে সেই মামলা আমরা করি নাই, অন্যরা করেছে, অন্যরা মামলা করেছে। এই সরকারের পক্ষ থেকে মামলাগুলোকে হিসাব নিকাশ করে যাচাই বাছাই করে তারপর ব্যবস্থা নিতে বলেছে। তাহলে কত সুযোগ সুবিধা আছে এখন পর্যন্ত সরকার। এই সরকার তো আর মামলা করবে না। মামলা হয়েছে, বাইরে থেকে কিছু মামলা হয়েছে, কিন্তু আপনারা কি করেছিলেন?
পুলিশকে দিয়ে মামলা করেছেন, হাজার হাজার মামলা করিয়েছেন সারা দেশে। আমার চিরিরবন্দরে মামলা করেছেন, নয়নের বিরুদ্ধে মামলা করেছেন, মেজবার বিরুদ্ধে মামলা করেছেন, আমার বিরুদ্ধে মামলা করেছেন। সর্বশেষ আপনাদের নির্দেশ ছিল কোর্টে যে কোনো জামিন হবে না। এখন আপনারা জামিন পাচ্ছেন, কিন্তু তখন জামিন হয়নি আমাদেরকে কেউ জামিন দেয়নি, জেল খেটে বের হইতেছে সবাইকে। আর অথচ এখন বলছেন আমরা ভালো ছিলাম। হ্যাঁ ভালো ছিলেন বলবেন আপনারা, কারণ 10,000 টাকার বেতনে চাকরি করতেন, 20,000 টাকার বাড়িতে ভাড়া থাকতেন, আর মাসে 2 লক্ষ টাকা খরচ করতেন, অবৈধ টাকা ইনকাম করে ছেলে মেয়েদের পিছনে খরচ করতেন। যার জন্য আপনারা ভালো বলবেন। যদি আবাদ করতেন, কষ্ট করতেন, শ্রম করতেন, দিতেন, তাহলে বলতেন না যে ভালো ছিলাম। আমরা মনে করি কষ্টে থাকি, দুঃখে থাকি, আজকে যত কষ্টে থাকি না কেন, দুঃখে থাকি না কেন, আমরা এখন ভালো আছি। ঠিক কিনা বলেন? আমরা ভালো আছি এখন, কারণ আমরা কথা বলতে পারতেছি, আমরা চলতে পারতেছি, আমরা ফিরতে পারতেছি, আমাদের চলার স্বাধীনতা আমরা পেয়েছি। কেন পেয়েছি? 2023 সালের 5ই আগস্ট, 2024 সালের 5ই আগস্ট, এই 5ই আগস্ট আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে, আত্মহত্যা দিয়েছে। আমাদের বিএনপির প্রায় 600 থেকে 700 নেতা কর্মী নিহত, শাহাদাত বরণ করেছে। যার কারণে আজকে আমরা কথা বলছি। আমাদের এই শান্তি, আমাদের এই দেশে থাকা, দেশের এই শান্তি, এটা আওয়ামী লীগ চাচ্ছে না। আওয়ামী লীগ চাচ্ছে, ভারত চাচ্ছে, যে কোনো মুহূর্তে আবার একটা দেশে গন্ডগোল গোলযোগ লাগিয়ে দিয়ে আবার হাসিনাকে আনা যায় কিনা সেই চেষ্টা করছে। শেখ হাসিনা ভুলে যায় না, আওয়ামী লীগের নেতা কর্মীরা ভুলে যাবেন না। 16 বছর ধরে যে কষ্ট দিয়েছেন, 16 বছর ধরে যে অত্যাচার নির্যাতন করেছেন, আমরা ভুলে যাই নাই। সুতরাং আপনারা আবার যদি আমাদেরকে বাধ্য করেন, আপনারা আমাদেরকে বাধ্য করেন রাস্তা থেকে বেরোতে, তাহলে এবার কিন্তু আপনার অস্তিত্ব থাকবে না। আপনার অস্তিত্ব এবার মাটির সাথে মিশিয়ে দিয়ে তারপর বাংলাদেশকে আবার নূতন করে স্বাধীন করা হবে। সুতরাং ভাইয়েরা আমার, আমরা সতর্ক থাকবো প্রতিটা মুহূর্ত। কোনোভাবেই যেন ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকার আর যেন ফিরে আসতে না পারে, তার একটি লোক যেন কথা না বলতে পারে। আপনি যারা করেছেন ভুলে যান, শেখ হাসিনাকে নিয়ে আনার কথা ভুলে যান। ভুলে গিয়ে আগামী দিনে কিভাবে দেশের সঙ্গে থেকে, দেশের মানুষের সঙ্গে থেকে ভালো আচার আচরণ করার মধ্যে দিয়ে টিকে থাকবেন সেই চিন্তা করেন, নাহলে কিন্তু আপনাদের আগামী দিনে বড় বিপদ আছে।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। যুবলীগের
আমরা 15 বছর, 16 বছর, 17 বছর ধরে এই সরকারের উন্নয়নের কথা শুনেছি, শুনি নাই? উন্নয়ন করছে, অনেক উন্নয়ন, হ্যাঁ অনেক উন্নয়ন করেছে, মেগা মেগা প্রকল্প, পদ্মা সেতু, আপনার বঙ্গবন্ধু টানেল, আপনার যমুনা রেলের সেতু, এরকম অসংখ্য প্রোগ্রাম, অসংখ্য উন্নয়ন তারা করেছে। গত 35 বছরে এদেশের ঋণের পরে 6টি সরকারি ঋণের পরিমাণ ছিল 2,86,000 কোটি টাকা। এই হাসিনা আসার পরে এই 15-16 বছরের ঋণের পরিমাণ 1 কোটি লক্ষ টাকা। 1 কোটি লক্ষ টাকাটা চিন্তা করেন, আমার যে সন্তানটি ভূমিষ্ঠ হলো আজকে, আমার যে সন্তানটি বেড়ে উঠছে, তার মাথার উপরে আজকে 1 লক্ষ টাকার ঋণ। এই ঋণটা আমাদের ছিল না। আপনি ঋণ করে ঘি খাইতে চান, আপনি ঋণ করে পোলাও খাইতে চান, তাই করেছেন। পুরো জাতিকে ধ্বংস করেছেন, পুরো জাতিকে খোপড়া করে দিয়েছেন। আপনি আপনার লোকদেরকে ব্যাংক দিয়েছেন, সেই ব্যাংক চুরি চামারি করে সেই ব্যাংককে ধ্বংস করেছে। আজকে কোন ব্যাংকে 1 লাখ টাকা চেক দিলে আপনাকে 1000 টাকা দিতে পারে না। 9টি ব্যাংক আজকে দেউলিয়া হয়ে গেছে, তাদের সরকার টাকা দিয়ে চালাচ্ছে। শুধু এখানেই নয়, যে কোনো জায়গায় যান, যে কোনো প্রতিষ্ঠানে যান, আপনি কাজ করতে যান, যদি দেখবেন সেখানে একটা অস্থিরতা কাজ করছে, প্রশাসন ঠিকভাবে কাজ করতে চাচ্ছে না, তারা চিন্তায় বিভোর যে হয়তো আবার আমাদের ওই অবৈধ সুযোগ সুবিধা আমরা আবার পাবো কিনা, আবার আমরা পাবো কিনা। না, সেটা আর পাবেন না। আপনার সময় শেষ করে দিয়েছেন আল্লাহ পাক, আপনার সেই সময় পাবেন না। কারণ বারবার ঘুঘু তুমি খেয়ে যাবে ধান, এ কথা হতে পারে না, এটা হতে পারে না। সুতরাং আওয়ামী লীগের উন্নয়ন আমি মনে করি যে তার উন্নয়ন একটা ফাঁকা বলি, অর্থাৎ এই উন্নয়নের নাম করে হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করেছে এবং বিদেশে পাচার করেছে। ওরা বলে যে আমাদের তারেক রহমান নাকি টাকা পাচার করেছে বিদেশে, আমাদের বেগম খালেদা জিয়া নাকি দুর্নীতি করেছে। আজ পর্যন্ত তারেক রহমানের নামে কয়টি পাচারের মামলা আপনারা করতে পেরেছেন? পাচারের কোনো মামলা করতে পারেন নাই। আপনার খালেদা জিয়াকে আপনারা বলেছেন তসরুপ করেছে, কি অর্থ আত্মসাৎ, কিসের? এতিম খারাপ, এতিমের সন্তান মেরে খায়, এতে যে সন্তান টাকা এতিমের টাকা মেরে খায়। হ্যাঁ, বেগম খালেদা জিয়া বলেন আপনার একটা এতিমখানার টাকা এসেছে, সেই টাকা তার অ্যাকাউন্টে আছে, সেই টাকাটা এখন প্রায় 6 থেকে 7 কোটি টাকা হয়েছে, একটি টাকাও তিনি তোলেননি, কিন্তু অন্যায় করে প্রতিহিংসা করে 5 বছরের রায়কে হাইকোর্টের মাধ্যমে 10 বছর করিয়ে বেগম খালেদা জিয়া সারা বিশ্বের অবিসংবাদিত নেত্রী, তাকে কষ্ট দিয়েছে। বেগম খালেদা জিয়া বলতেন যে আওয়ামী লীগ সম্পর্কে বেশি কথা বলতে হবে না, এমন একদিন সময় আসবে আওয়ামী লীগ পচে গলে গন্ধ বাইর হবে। গন্ধ বাইরেছে না? আল্লাহ যদি কাউকে সম্মান দেয় মানুষের সম্মান কেড়ে নিতে পারে না, আর আল্লাহ যদি কাউকে সম্মান না দেয় কেউ ওই সম্মান আদায় করতে পারবে না। শেখ হাসিনা, আপনি বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করেছেন, ঠিক না? আপনি বাড়ি থেকে বের করেছেন, আর আজকে আপনি দেশ ছাড়া হয়েছেন। পার্থক্য আছে এই জায়গায়।
আজকে বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থা, তাকে সেনাবাহিনী সেনাকুঞ্জে নিয়ে গিয়ে তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। এই সরকারের প্রধান ডক্টর ইউনূস থেকে শুরু করে সেনাবাহিনীর প্রধানরা তাকে যে সম্মাননা দিয়েছেন, তাকে যে সম্মান করেছেন, সারা বাংলাদেশের সারা বিশ্বে এটা বিরল। সুতরাং খালেদা জিয়ার জায়গা খালেদা জিয়া আছে। খালেদা জিয়া সেই মানুষের স্ত্রী, জনাব তারেক রহমান সেই মানুষের সন্তান, যার কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, যার কোনো টাকা পয়সা ছিল না। জিয়াউর রহমান একজন প্রকৃত মুক্তিযোদ্ধা। যদি না হতো, যখন 1971 সালের 25শে মার্চের কালো রাত্রিতে শেখ মুজিব যখন পাকিস্তান হানাদার বাহিনীর কাছে আত্মসমর্পণ করলেন, কে ছিল তখন সেই দিন আশার বাণী শোনাবে বাংলাদেশের মানুষকে? কেউ শোনাতে পারে নাই, একমাত্র জিয়াউর রহমান সেদিন শুনিয়েছিল সে আশার বাণী। তিনি বলেছিলেন, আমি মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা করছি। মেজর জিয়া যদি স্বাধীনতার ঘোষণা না করতো, তাহলে আজকে বাংলাদেশ হইতো না। আজকে সেই জিয়াউর রহমানকে আপনারা বলেন, আপনার রাজাকার বলেন, কারা রাজাকার প্রমাণ হয়েছে। আমরা পাকিস্তানের দালাল নই, পাকিস্তানে যাওয়ার আমাদের কোনো রাস্তা নাই। যার দেয় 1000 মাইল 1200 মাইল দূরে আমরা সমুদ্রে দিয়ে পাকিস্তানে যেতে পারবো না, কিন্তু আপনারা ভারতের দালাল, এটা প্রমাণ হয়েছে, আর প্রমাণ করার দরকার নাই। কারণ শেখ হাসিনা ভারতের মাটিতে আশ্রয় নিয়েছে। আল্লাহর কি অশেষ খেলা, কি নির্মম পরিণতি ভাগ্যের। আজকে শেখ হাসিনাকে অন্য কোন দেশ জায়গা দিচ্ছে না, অন্য কোন দেশ জায়গা দিচ্ছে না। আর বেগম খালেদা জিয়াকে সম্মাননা দিয়েছে, আর সৌদি রাষ্ট্রদূত বেগম খালেদা জিয়াকে ওমরা করার জন্য আমন্ত্রণ দিয়েছেন। কই আপনাকে তো ভারতে একটি দেশেও আপনাকে আমন্ত্রণ জানালাম যে শেখ হাসিনা তুমি তো আমাদের নেত্রী ছিলা, তুমি তো আমাদের জন্য অনেক করেছো, হ্যাঁ ভারতে অনেক দিয়েছো, ভারতের স্বামী হিসেবে ঘোষণা করেছো, তাকে একটা জায়গায় দিয়ে যাও। সুতরাং ওই দিক দিয়ে চিন্তা করি যদি আমাদের বিএনপি বা আওয়ামী লীগের মধ্যে আকাশ জমিন পার্থক্য। আমরা লুটপাট করি নাই, লুটপাট করে দেশে থাকতে পারতাম না, আমরা দুর্নীতি করতাম দেশে থাকতে পারতাম না। আমি আপনাদের প্রতিনিধি, আপনাদের মানুষ আমি, এটাই তার প্রমাণ। কারণ চিরিরবন্দর খানসামা আমি দুর্নীতি করতাম, আমি আজকের যে মন্ত্রী মহোদয় পালিয়েছেন তার মতো আমাকে পালাতে হইতো, আমি পালাই নাই, আমি পালাই নাই, আমি এখনো আছি। 2008 সালের নির্বাচনের পর থেকে এখন পর্যন্ত আছি, কোনোদিন বাড়ির বাইরে গ্রামের বাইরে যাই নাই, আছি। যে করোনা সবাই ভিতরে ঢুকে গেছিল সেই করোনাতে আমি বেরিয়েছি, জানাজায় গেছি। করোনা রুগীরা যারা ইন্তেকাল করেছিল তাদের জানাজায় গিয়ে আমি শরীক হয়েছি।
কারণ আমি বিশ্বাস করি আল্লাহ যাকে বাঁচাবেন তাকে কেউ মারতে পারবে না, আল্লাহ যাকে মারবে তাকে কেউ রাখতে পারবে না। যখন এমপি ছিলাম, আমি অনেকদিন আমার ড্রাইভার অসুস্থ থাকলে আমি একা গাড়ি নিয়ে চলে যেতাম। খানসামা পুলিশ, চিরিরবন্দর পুলিশ বলতো, স্যার আপনি এত রাতে যান, আপনি একটু আমাদেরকে বলবেন, আমরা আগায় দিব। যে না, আমি যখনই আপনাদেরকে নেবো তখন আমার ভয়টা বেড়ে যাবে, তখন আমি আপনাদের ছাড়া চলতে পারবো না। আর কেউ যদি মনে করে যে আমাকে মারবে, আপনি আমাকে বাঁচাইতে পারবেন না, কারণ আপনার গাড়িতে চড়ে আমি থাকবো না, আমার গাড়িতে থাকবো। কেউ যদি আমাকে এম্বুশ করে আপনি রক্ষা করতে পারবেন, সেটা ঠিক স্যার, তারপরে তারপরে কোনো পর নাই, আর তারপর পর নাই। হায়াত মৌত আল্লাহর হাতে, এখানে আমাদের মানুষের কোনো হাত নাই। আমরা যতটুকু সতর্ক থাকা দরকার আমরা সেটা থাকবো। আমি আপনাদের প্রতিনিধি, আপনাদের মানুষ। অনেকেই অনেক রকম কথা বলতে পারে, কিন্তু আমার কাছে যেটা আছে, আমার জীবনে যেটা আছে, আমার মনের মধ্যে যেটা আমি লালন করি, সেটা আপনাদের জন্য লালন করি। অত কষ্টের মাঝেও আমি ফিরে আসি, আপনাদের কাছে ফিরে আসি, ফিরে আসি আবারও। আমি আপনাদের কাছে যাব। আমার প্রথম অঙ্গীকার ছিল 2001 সালের নির্বাচনে যে আপনারা যদি আমাকে নির্বাচিত করেন তাহলে আমি আপনাদের সাথে গ্রামের মাটিতে থাকবো। বলছিলাম না? আসি না গ্রামের মাটিতে? আমার শহরে কোনো বাসা নেই, দিনাজপুরে বাসা নেই, ঢাকা শহরে কোনো বাসা নাই। এই গ্রামের বাড়িতে, ভাঙ্গা বাড়িতে থাকি। নতুন করে একটা বাড়ির কাজ ধরেছি, জানি না এখন পর্যন্ত মুকুল ভাইয়ের কাছে সিমেন্ট নিয়ে বাড়ি করতেছি, একটা পয়সা ওখানে দেই নেই মুকুল ভাই। আমি সেই মানুষ, আমি জানি আল্লাহ, আমি যদি ধৈর্য থাকে সব কাজ করা সম্ভব। অনেকেই বলতে পারেন আজকে অনেকেই ক্ষমতার লোক ক্ষমতায় বিভোর হয়ে গেছেন, ক্ষমতা চলে যাচ্ছেন। আমি মনে করি ক্ষমতা অনেক দূরে আছে। এই ষড়যন্ত্র থেকে দেশকে উদ্ধার করতে না পারে আপনার নির্বাচন ব্যবস্থা কি হবে আল্লাহ পাকই জানেন। সুতরাং সকল ষড়যন্ত্র ভেদ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। নির্বাচন জনগণের ব্যাপার, ভোট যাকে দিবে সেই আসবে, যারা জিতবে আমরা তাকেই গ্রহণ করবো, আমাদের কোনো দুঃখ নাই। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে, হ্যাঁ, যে একটা ভোট হোক, সেই ভোটে যারাই ক্ষমতা আসবে আমাদের মেনে নিতে কোনো আপত্তি নাই, আমরা মেনে নিব। গণতন্ত্র চালু হোক, গণতান্ত্রিক ব্যবস্থা চালু হোক, মানুষ তার ভোট দেওয়ার অধিকার ফিরে পাক, এটাই আমাদের দলের কথা। যার জন্য আমরা যখন ভোটের কথা বলি, অনেকে বলে এখনই কেন, একটু দেরি করলে হয় না? দেরি তো করবোই, প্রয়োজনীয় সংস্কার শেষ করে ভোট চেয়েছি আমরা। যদি সংস্কার নাম করে যদি আমরা 2 বছর 3 বছর কাটায় দেন, তাহলে তো দেশে অশান্তির সৃষ্টি হবে। যার জন্য আমরা ভোটের কথা বলেছি যে একটা যত তাড়াতাড়ি জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়া যায় তত তাড়াতাড়ি দেশের মঙ্গল। এটা আমাদের দাবি, এটা আমাদের অনুরোধ। সুতরাং ভাইয়েরা আমার, রাত হয়েছে অনেক, কথা অনেক বলার থাকলেও বলা যাবে না, উঠিয়েন না, শেষ করতেছি, উঠিয়েন না ভাইয়া। এই যারা কথাটা কবিতা গেলে সাথে উঠিলেন, হ্যাঁ।
সুতরাং 1971 সালের স্বাধীনতা যুদ্ধ, 1975 সালের 7ই নভেম্বর, 1991 থেকে 96 সাল বিএনপির শাসন ক্ষমতা, 2001 সাল থেকে শুরু করে 2006 সাল পর্যন্ত বিএনপির শাসনকাল, সবগুলো হিসাব করেন, অন্য কোন দেশে অন্য কোন সরকারের সাথে আমাদের মিল হবে না। আমরা সবসময় উপরে আছি, উপরে থাকবো ইনশাআল্লাহ। আগামী দিনে আবার যদি আমাদের বিএনপির নেতৃত্বে সরকার গঠিত হয়, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠিত হয়, আবার এইবার আমাদের জনাব তারেক রহমান যে রাষ্ট্র ব্যবস্থার ইঙ্গিত দিয়েছে এবং যে ধরনের দেশীয় শাসন ব্যবস্থার ইঙ্গিত দিয়েছে, সেই শাসন ব্যবস্থা যদি আমরা দেশে চালু করতে পারি, তাহলে এদেশ থেকে স্বৈরাচার, এদেশ থেকে ফ্যাসিস্ট, এদেশ থেকে দুর্নীতি এবং এই দেশ থেকে অগণতান্ত্রিক সকল বিধি ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে, শেষ করে দিয়ে আগামী দিনে বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমান নেতৃত্বে আমরা আবারও সরকার গঠন করার যে প্রত্যয় আমাদের আছে, সেই প্রত্যয় যেন আল্লাহ পাক আমাদেরকে তৌফিক এনায়েত করেন। আমি আমার বক্তব্য শেষ করি। আপনারা যারা এখানে আছেন, আমি সবাইকে আবারও আগামী দিনে আমাদের যে কোনো আন্দোলন সংগ্রামে আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আপনাদের বন্ধু হিসাবে, আপনাদের ভাই হিসাবে বিশ্বাস করে যেমন অতীতে ছিলেন, এখন থেকে শুরু করে আগামী দিনে আমার সাথে বিশ্বাসের সঙ্গে থাকেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে গাদ্দারি করবো না, আপনার সাথে কোনো বেইমানি হবে না ইনশাআল্লাহ। 6 নম্বরের মানুষ আপনারা আজকে যেটা দেখিয়েছেন, আজকে যে সভা করেছেন, এই সভা আমি মনে করি যে অনেক দিন থেকে 20-25 বছর এই সভা হয় নাই। আজকে আপনাদেরকে আমি আবারও দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, কারণের প্রতীক অলঙ্কার জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় শিক্ষক প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম জিন্দাবাদ, 6 নম্বর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ এবং চিরিরবন্দর উপজেলা বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।